একদিন শিশু বয়সে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত অবস্থায় মক্কার পথে হেঁটে চলেছেন। কিছুটা দূরে ছিল আবু জাহেলের খেজুর বাগান। আবু জাহেল এক ইহুদিকে নিয়ে তার বাগানের খেজুরগুলো একটি বস্তায় ভর্তি করছিল। শিশু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন খুবই ক্ষুধার্ত ছিলেন। তাই ক্ষুধা নিবারণের আশায় কয়েকটি খেজুরের প্রত্যাশায় তিনি আবু জাহেলের খেজুর বাগানের দিকে এগিয়ে গেলেন। শিশু নবী ধীরে ধীরে সেই খেজুর বাগানে পৌঁছালেন। তিনি আবু জাহেলকে সালাম দিয়ে বিনয়ের সঙ্গে বললেন, চাচা যান, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে দুটি খেজুর দিতে পারবেন? তখন আবু জাহেল তাচ্ছিল্য ভরা চোখে নবীজির দিকে তাকিয়ে বলল, হ্যাঁ মোহাম্মদ, তোমাকে খেজুর দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে। ওইখানে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে, তার কাছে একটি বস্তা রয়েছে। সেই বস্তাটি তুমি মাথায় করে আমার বাড়িতে দিয়ে এলে তার বিনিময়ে তুমি খেজুর পাবে। তখন শিশু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথেই ওই ইহুদি ব্যক্তির কাছে চলে গেলেন। ইহুদি লোকটি তাকে দেখে অবাক হয়ে বলল, হে বালক, তুমি কি জন্য এসেছ? শিশু নবী উত্তর দিলেন, আমি এই বস্তা মাথায় করে নিয়ে যেতে এসেছি। তখন ইহুদি ব্যক্তি বলল, এই ছোট্ট বয়সে তুমি কি এই বস্তা বহন করতে পারবে? শিশু নবী বললেন, নিশ্চয়ই পারব। অতঃপর শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাল বস্তা মাথায় বহন করে হেঁটে চললেন। ছোট্ট ছোট্ট পা, ক্লান্ত দেহ, কিন্তু চেহারায় এক ঐশী শান্তি। তার পিছনে চলল আবু জাহেল এবং সেই ইহুদি ব্যক্তি। কিছুক্ষণ পর নবীজি আবু জাহেলের বাড়ির সামনে এসে বস্তাটি নামালেন। ইহুদি ব্যক্তি সেই বস্তা নিয়ে বাড়ির ভিতরে রেখে দিলেন। তারপর শিশুনবী বললেন, চাচা যান, আমাকে খেজুর দিন, আমার বড্ড ক্ষুধা পেয়েছে। তখন আবু জাহেল মাত্র একটি খেজুর দিল। শিশুনবী তা দেখে বললেন, চাচা যান, আপনার তো দুটি খেজুর দেওয়ার কথা, একটি দিলেন কেন? আরেকটি দেবেন না? এই প্রশ্ন করার সাথে সাথে আবু জাহেল রাগান্বিত হয়ে নবীজিকে একটি থাপ্পড় মারল। সঙ্গে সঙ্গে যেন দুনিয়া অন্ধকার হয়ে গেল, আকাশ কেঁদে উঠল, বাতাস স্তব্ধ হয়ে গেল, পাহাড় পর্বত যেন অশ্রু ঝরালো এমন নিষ্ঠুর আচরণের জন্যে। কিন্তু আবু জাহেল হাসতে হাসতে ঘরে প্রবেশ করল। ঠিক তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। খেজুর ভর্তি বস্তার মুখ খুলতেই আবু জাহেল হতবাক হয়ে গেল। দেখল বস্তার সমস্ত খেজুরগুলো ছোট ছোট পাথরে পরিণত হয়ে গেছে। সেই ইহুদি লোকটিও তখন সেখানে উপস্থিত ছিল। চোখের সামনে এমন অলৌকিক ঘটনা দেখে সেই ইহুদি ব্যক্তি বিস্ময়ে হতবাক হয়ে গেল।
এই দৃশ্য দেখে সেই ইহুদি ব্যক্তি থমকে দাঁড়াল। এমন অলৌকিক ঘটনার কথা জানানোর জন্য ইহুদি ব্যক্তিটি দ্রুত তাদের নেতার কাছে ছুটে গেল। কিন্তু নিষ্ঠুর অত্যাচারী আবু জাহেল তখন ঘর থেকে বের হয়ে এলো এবং কটাক্ষ করে বলতে লাগল, হে মোহাম্মদ, তুমি তো বড় জাদুকর হয়ে গেছ, আর এজন্যই আমার খেজুরগুলোকে জাদু করে পাথর করে দিয়েছ।
তার কথা শুনে শিশুনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম কণ্ঠে মাথা নিচু করে বললেন, চাচা যান, কিভাবে কি হয়েছে আমি কিছুই জানি না। এই কথা বলতেই নিষ্ঠুর আবু জাহেল শিশুনবীর গালে আরেকটি চড় মারলেন। চড়ের শব্দে যেন আবারও আকাশ জমিন কেঁপে উঠল। কিন্তু শিশুনবী তাকে কিছুই বললেন না, শুধু এতটুকুই বললেন, চাচা যান, আপনার হাতে ব্যথা লাগেনি তো? আহা, কি মমতা, কি সহমর্মিতা! নিজেলে চড় খেলেন তা চিন্তা করলেন না, অথচ চিন্তা করলেন চড় মারা মানুষের ব্যথার কথা। অতপর শিশুনবী সেই ব্যথা আর অপমানের বোঝা নিয়ে বাড়ি ফিরলেন না, বরং চুপচাপ চলে গেলেন পাহাড়ের কিনারায়। শুধু নিঃশব্দে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে রইলেন। এই ঘটনা দেখে গাছগুলো, পাহাড়গুলো বলতে লাগল, আহ আফসোস, যাকে না সৃষ্টি করলে এই জমিন, এই আসমান, এই পৃথিবী কিছুই সৃষ্টি হতো না, সেই মহান নবী আজ ক্ষুধার্ত, অপমানিত, অবহেলিত। কিন্তু তবুও পাষাণ্ড আবু জাহেলের হৃদয়ে এক বিন্দুও অনুতাপের চিহ্ন দেখা গেল না। এদিকে সেই ইহুদি ব্যক্তিটি তাদের নেতার কাছে এসে বলল, আজ এমন এক ঘটনা দেখেছি যা কল্পনাকেও হার মানায়। আবদুল্লার পুত্র শিশু মোহাম্মদের এমন ক্ষমতা আছে যা দুনিয়ার কারণেই। তখন তার নেতা বলল, কি এমন দেখেছ বলো? অতঃপর সে বলতে লাগল, আবু জাহেল শিশু মোহাম্মদকে একটা চড় মারল, আর সঙ্গে সঙ্গে আবু জাহেলের সব খেজুরগুলো পাথর হয়ে গেল। এই ঘটনা শুনে ওই ব্যক্তি একেবারেই আশ্চর্য হয়ে গেল এবং তার দিকে তাকিয়ে রইল। এরপর ওই ব্যক্তি পুনরায় আবু জাহেলের বাড়ির দিকে রওনা হল। সে যাবার পথে আবু জাহেলের খেজুর বাগানের পাশ দিয়ে যাচ্ছিল। যাবার পথে সে আরেকটি আশ্চর্য ঘটনা দেখল, আর তা হল এই, সে দেখতে পেল আবু জাহেলের খেজুর বাগানের সমস্ত খেজুরগুলো পাথরে পরিণত হয়ে গেছে। এই অবস্থা দেখে সে আর এক মুহূর্ত সেখানে অবস্থান করল না, বরং খুব দ্রুত আবু জাহেলের বাড়িতে গিয়ে উপস্থিত হল এবং আবু জাহেলকে লক্ষ্য করে বলতে লাগল, ভাই, আপনার খেজুর বাগানের সমস্ত খেজুরগুলো তো পাথরে পরিণত হয়ে গেছে, এখন আপনি কি করবেন? আপনার তো অনেক বড় ক্ষতি হয়ে গেল। ওই লোকটির কথা শুনে আবু জাহেল কিছুটা স্তব্ধ হয়ে গেল। আবু জাহেলকে স্তব্ধ হতে দেখে ওই লোকটি বলে উঠল, জনাব, আমার মনে হয় এটাকে ফেরানোর একমাত্র পথ হল শিশু মোহাম্মদের কাছে ক্ষমা চাওয়া। কিন্তু আবু জাহেল ক্ষমা চাওয়ার পাত্র ছিল না, সে ছিল নিষ্ঠুর এবং অতি চালাক। তাই সে চালাকি করেই বলল, ঠিক আছে, চলো আমরা মোহাম্মদের বাড়িতে গিয়ে দেখি। এই বলে তারা শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা হল। শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন চাচা আবু তালেবের সঙ্গে। চাচা আবু তালেব তখন ঘরে একা ছিলেন। কিছুক্ষণের মধ্যেই আবু জাহিল সেখানে এসে হাজির হয়ে বললেন, হে আবু তালেব, শিশু মোহাম্মদ কোথা থেকে এমন জাদু শিখেছে? সে তো বড় জাদুঘর হয়ে গেছে, সে আমার খেজুরগুলো সব পাথর করে দিয়েছে। বলো আবু তালেব, মোহাম্মদ এখন কোথায়? তাকে তো কোথাও দেখছি না। মোহাম্মদকে দ্রুত খুঁজে বের কর, তার সাথে আমার কাজ আছে। এই কথা শোনা মাত্রই চাচা আবু তালেব আর দেরি না করলেন, শিশু নবীকে খুঁজতে বের হলেন। এদিকে শিশুনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের কিনারায় বসে বসে কাঁদছেন আর বলছেন, আর যদি আমার মা বাবা বেঁচে থাকত তাহলে আমার সাথে কেউ এরূপ ব্যবহার করতে পারত না, আমি আজ বড় একা। শিশু নবীর কান্না দেখে জঙ্গলের বাঘ, ভাল্লুক, হরিণ সেখানে আসলেন। সেই ব্যথায় ব্যথিত হয় তারাও যেন কাঁদছে আর বলছে, ইয়া রাসূল আল্লাহ, আপনি আর কাঁদবেন না, আপনার কান্না আমরা সহ্য করতে পারছি না। অতপর কিছুক্ষণের মধ্যেই চাচা আবু তালেব সেখানে হাজির হলেন। হাজির হয়ে জঙ্গলের পশু পাখিদেরকে নবীজির পাশে বসে থাকতে দেখে তিনি একেবারেই অবাক হয়ে গেলেন। এরপর চাচা আবু তালেব শিশু নবীকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি কষ্ট নিও না, আমি বেঁচে থাকতে তোমাকে আর কেউ আঘাত করতে পারবে না। অতপর শিশু নবীকে নিয়ে চাচা আবু তালেব বাড়িতে চলে এলেন। সেই রাতেই চাচা আবু তালেব আবু জাহেলের বাড়িতে গিয়ে বললেন, তুমি তাকে জাদুকর বলেছ, তাকে অন্যায়ভাবে আঘাত করে তার চোখের অশ্রু ঝরিয়েছ। শোনো, এই অশ্রু একদিন পাহাড়কেও গলিয়ে দেবে এবং এর জন্য তোমাকে চরম মূল্য দিতে হবে। এই কথা বলে তিনি সেখান থেকে চলে আসলেন। চাচা আবু তালেবের কথা শুনে আবু জাহেল কোনো জবাব দিল না, কারণ সে জানে মোহাম্মদ সাধারণ কোনো ব্যক্তি নয়। সেই সত্য জানার পরেও শুধুমাত্র ক্ষমতার লোভের কারণে তা স্বীকার করত না। এর কিছুদিন পরের ঘটনা। চাচা আবু তালেবের অভ্যাস ছিল তিনি প্রতি বছর ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় সফর করতেন। সেদিনও আবু তালেব সিরিয়া সফরের উদ্দেশ্যে প্রস্তুত হচ্ছিলেন। ঠিক সেই সময় শিশু মোহাম্মদ এসে বললেন, চাচা যান, আপনার সঙ্গে আমিও সিরিয়ায় সফরে যাব। শিশুনবী এমন আবদার করে কথাটা বলেছিলেন যার কারণে আবু তালেব তার কথা ফেলতে পারলেন না। অতপর পরের দিন ব্যবসার উদ্দেশ্যে শিশু মোহাম্মদকে সঙ্গে নিয়ে চাচা আবু তালেব সিরিয়া সফরের উদ্দেশ্যে রওনা হলেন। এভাবেই চলতে চলতে কয়েক মঞ্জিল পথ অতিক্রম করার পর কাফেলা শাম নামক একটি জায়গায় গিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। সেখান থেকে কিছুটা দূরে খ্রিস্টানদের একটি গির্জা ছিল। ওই গির্জায় খ্রিস্টানদের একজন ধর্মগুরু ছিল। ওই ধর্মগুরু সেই জামানার সবচেয়ে মহাপণ্ডিত ছিল। কাফেলা যখন আবারও চলতে শুরু করল, তখন ওই খ্রিস্টানদের ধর্মগুরু লক্ষ্য করে দেখল কাফেলার মধ্যে একজন শিশু দেখা যায়, যে শিশুটির মাথার ওপর একখণ্ড মেঘ ছায়া দিচ্ছে এবং তার সাথে সাথে মেঘখণ্ড চলছে, অর্থাৎ ওই শিশু যেদিকে যায় মেঘখণ্ডটিও সেদিকে যাচ্ছে। এটা দেখে তিনি অবাক হয়ে গেলেন। খ্রিস্টান ধর্মগুরু বুঝলেন নিশ্চয়ই কাফেলার ভিতরে আখেরি জামানার নবী রয়েছেন। তখন তিনি খুব দ্রুত তাদের একজন লোককে ডাকলেন এবং বললেন, তোমরা যাও, ওই কাফেলার সকলকে আমার কাছে ডেকে আনো, তাদেরকে আমি দাওয়াত খাওয়াবো। এই কথা শুনে তারা সেখানে চলে গেল এবং কাফেলা সকলকে লক্ষ্য করে বলল, প্রিয় ভাইরা, আমাদের ধর্মগুরু আপনাদের সকলকে দাওয়াত করেছেন, এই দাওয়াত আপনারা কবুল করুন।
অতপর কাফেলার সকলেই ওই গির্জায় আসলেন। তারপর খ্রিস্টান ধর্মগুরু কাফেলার সকলকে পেট ভরে খাওয়ালেন। খাওয়া দাওয়া শেষ হওয়ার কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু আবু তালেবকে বললেন, হে কাফেলার সর্দার, নিশ্চয়ই এই শিশুর পিতামাতা ইন্তেকাল করেছেন। আবু তালেব বললেন, হ্যাঁ, আপনার অনুমান সত্য, তারা ইন্তেকাল করেছেন, এখন আমিই তাকে লালন পালন করি। তখন খ্রিস্টান ধর্মগুরু বলল, হে কাফেলার সর্দার, শুনে রাখুন, আপনার ভাতিজা নিশ্চয়ই আল্লাহর শেষ নবী হবেন। তার পৃষ্ঠদেশে মোহরের নবুয়তের চিহ্ন আছে। তার প্রতি তুমি খুবই সতর্ক দৃষ্টি রাখবে এবং তাকে কোথাও একা যেতে দেবেন না, কেননা ইহুদি নাসারাগণ এটা জানতে পারলে তারা শিশু মোহাম্মদকে হত্যার চেষ্টা করবে, এতে কোনো সন্দেহ নেই। তখন চাচা আবু তালেব বললেন, আপনি এই খবর জানেন কিভাবে? খ্রিস্টান ধর্মগুরু বললেন, আমি তওরাত কিতাবে এই ঘটনায় বর্ণনা পেয়েছি, তুমি যাও, তোমার ভাতিজাকে এখানে ডেকে আনো। তখন চাচা আবু তালেব শিশু মোহাম্মদকে সেখানে আনার জন্য চলে গেলেন। কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু দেখলেন আরও একটি কাফেলা সে পথ দিয়ে যাচ্ছে। তখন খ্রিস্টান ধর্মগুরু সেখানে গেলেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন, আপনারা কারা আর কোথায় যাচ্ছেন? তখন তারা উত্তর দিল, আমরা রোম দেশের সৈন্য। আমাদের বাদশাহ আমাদেরকে পাঠিয়েছেন এই জন্য যে দুনিয়াতে নাকি আখেরি নবীর আবির্ভাব হয়েছে। অনেকদিন থেকেই আমরা তার সন্ধান করতেছি। যদি আমরা তাকে খুঁজে পাই তাহলে তাকে হত্যা করে ফেলব, এটাই আমাদের বাদশার আদেশ। যাই হোক, আপনি কি আমাদেরকে তার কোনো সন্ধান দিতে পারবেন? তখন খ্রিস্টান ধর্মগুরু বলল, তোমরা শুধু শুধু তাকে খুঁজে বেড়াচ্ছ। আল্লাহ তাআলা যদি সত্যিই তার শেষ নবীকে দুনিয়ায় পাঠিয়ে থাকেন তবে তো তিনি নিজেই তাকে হেফাজত করবেন। কারো এমন সাধ্য নেই যে তাকে হত্যা করতে পারবে। অতএব তোমরা আবারও রোম দেশে ফিরে যাও। এই কথা শুনে ওই সৈন্যগুলো ফিরে গেল। এভাবেই সেই দিন অতিবাহিত হয়ে গেল। রাতের বেলা খ্রিস্টান ধর্মগুরু চাচা আবু তালেবকে তাদের গির্জায় ডেকে বলল, হে কাফেলার সর্দার, দেখলেন তো আমার কথাই সত্য। ইহুদি নাসারাগণ আখেরি নবীর সাথে চরম শত্রুতা পোষণ করে। তারা যদি শেষ নবীকে হাতের কাছে পেয়ে যায় তাহলে হত্যা করার চেষ্টা করবে। অতএব আপনি আপনার ভাতিজাকে নিয়ে বিদেশে যাওয়া উচিত হবে না, বরং আপনি মক্কায় ফিরে যান, এটাই আপনার জন্য কল্যাণ হবে। অতপর পরের দিন চাচা আবু তালেব আর বিদেশ সফর করলেন না, বরং তার কাছে থাকা ব্যবসায়িক মালগুলো নিকটস্থ একটি বাজারে বিক্রি করে দিয়ে পুনরায় মক্কার উদ্দেশ্যে রওনা করলেন।